দেখতে পাচ্ছ ওকে? ওরে ভাই, তো মারো ভাই ওকে। যাবি কোথায় ভাই, যাবি কোথায়, যাবি কোথায়? পালাচ্ছে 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 পালাচ্ছে, মারো ছুচোকে মারো ভাই। ভাই কি বলবো, ওরকম ধরছে ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে আমরা খেলতে যাবো siren head.
বন্ধুরা, তো চলো ভাই গেমটা আমরা ফটাফট প্লে করে দিই ভাই, সব প্লে করে দিই। আর ভাই বিরাট বড় জঙ্গলে ভাই আমরা আছি একদম। এই দেখো, এই দেখো ভাই, আমরা এখন মনে হয় ঘুম থেকে উঠলাম, কোন জায়গায় চলে এলাম। ওই তো, ও ভাই দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর ভাই ক্রিয়েচার গেল, কেমন কিরকম দানব একটা।
ও বন্ধুরা একদম ভাই সাব, চলো এখানে কি বলছে একটা, সেটা আমাদের দেখে লাভ নেই ভাই সাব। চলো এখানে ইন্টারনেট লাগবে নাকি? না না ভাই ইন্টারনেট লাগবে না। চলো একটা ল্যাগ ল্যাগ করছিল, তাও ঠিক হয়ে গেছে। সামনে দিকে দেখতে পাচ্ছ একটা লোকেশন দেখাচ্ছে, ওখানে যেতে হবে আমাদেরকে। দেখে নেওয়া ভাই সাব। খেলেছি না খেলে না আমার এখন মনে নেই বাদা, খেললেও ভাই বহুদিন আগে হতে পারে। তো চলো বন্ধুরা দেখে নে ভাই কোথায় কি পাচ্ছি।
আর বন্ধুরা ভাই এই গেমটা ভাই আমি খেলেছিলাম ভাই, তুমি ভাই বেড়াতে গেছিলে তো ভাই এমন কথা বলা হয়নি ভাই। আমার ভাই গেছিল একটা জায়গায় ভাই বেড়াতে ভাই, তাহলে অনেকদিন ভিডিও বানানো হয়নি, আমি একাই ভিডিও বানাচ্ছিলাম। এবার ভাই চলে এসেছে ভাই, এবার ডেলি ভিডিও আপলোড হবে।
বন্ধুরা একদম ভাই সাব, চলো ভাই ফটাফট যে ভাই উপরে দিকে দেখে নে ভাই কি পাচ্ছি আমরা। তো ফটাফট উপরে দিকে চলো ভাই সাব। তো কোথায় আছে ভাই সাব? এখানে এখানে তো নেই ভাই, আরো উপরে যেতে হবে নাকি? হ্যাঁ ভাই, ও ভাই ছি ভাই পড়ে গেলাম ভাই, আবার উপর ঘোরার থেকে মানে ভাই উঠতে হবে। তো চলো সামনের দিকে আর একটু বেশি দূর যেতে হবে না, তো উপরের দিকে আর একটু চলো ভাই। চলো সাইরেনকে দেখতে হবে ভাই সাহেব, যেখানে সেখানে থাকতে পারে। তো এখানে কিছু পাচ্ছি কি দেখে নেবে, কিছু সব বলছে ভাই, যেটা আমাদের দেখে কোনো মানে নেই ভাই।
তো ভাই একটা কন্ট্রোল রুমে যেতে হবে, সেখান থেকে আমাদের ইলেকট্রিসিটি অন করতে হবে, নাহলে ভাই হবে না। চলো ভাই এখানে ভাই উপর পরে যাবো। আর এখানে ভাই একটা গান রাখা আছে, সেটা আমরা পরে নিতে পারবো। এখন আমরা নিচের সাইডে ভাই, কিন্তু ভাই ওই জন্তুটা ভাই আছে অনেক বড় ভাই, বিরাট বড় ভয়ঙ্কর। চলো চলো দেখে শুনে যেতে হবে ভাই সব। ও কোথায় আছে আমি নিজেও জানি না, যে কোনো জায়গায় থাকতে পারে ভাই। একদম দেখে শুনে ভাই, কতটা আধার ভাই চলে এসছে নাকি ভাই। লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো ভাই। এখন ভাই দেখে শুনে যেতে ভাই, বিরাট বড় ভাই ভয়ঙ্কর ভাই, কিরকম একটা ক্রিয়েচার
হ্যাঁ ভাই একদম। তাহলে ফটাফট আমরা সামনের দিকে চলে যাই ভাই। এখানে একটা লোকেশন দেখাচ্ছে যেটা ইলেকট্রিসিটি অন করতে হবে ভাই। চলো এটা খেলেছি নাকি ভাই? এটা কপি গেম আছে একটা ভাই, যেটা বোট নিয়ে আমরা এসকেপ করেছিলাম বহুতবার। তো চলো এখানে ভাই কোথায় বাটন রয়েছে, এটা ট্যাপ মারো, ইলেকট্রিসিটি অন হয়ে যাবে ভাই। তো এখানে খোলো ভাই, হচ্ছে না কেন ভাই? কি বলছে ভাই? ও হয়ে গেছে ভাই। তো অন্যদিকে আর যেতে হবে নাকি?
এটা ভাই। এটা দেখো ভাই তালা লাগানো আছে ভাই, আমাদের চাবিটা খুঁজতে হবে। চাবিটা খুঁজে যাওয়ার আগে ভাই ওই জন্তুটা ভাই কোথায় আছে আমাকে দেখে যেতে হবে ভাই। সব কোথায় আছে আমি ভাই জানি না। চলো ভাই এই দিক দিয়ে যাই, ধীরে সুস্থ যেতে হবে আমাদেরকে। ভাই সাহেব এখন ভাই ধরে ফেলে গেল। ও ভাই আমাকে দেখে ভয় লাগছে ভাই। চলো আমরা এই সাইডে লুক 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 করে যাই।
হ্যাঁ বন্ধুরা একদম ভাই, ফটাফট আমরা সামনের দিকে চলে যাবো ভাই সব। এখানে আমাদের কাজটা করতে হবে, এখানে একটা চাবি বোধহয় পাবো আমরা, তো ওটাতে আমরা সামনের কাজটা করতে পারবো। তো চলো ভাই ফটাফট, ও ভাই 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 সামনে দিয়ে আসছে ভাই জন্তুটা, siren head না ভাই রাক্ষস ভাই, কে জানে রাক্ষস লাগছে ভাই, সাইরেন তো আমার দেখে লাগছে না ভাই। আসছে আসছে ভাই আমাদের দিকে আসছে। ও ও ওরে ভাই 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 ঘরের দিকে চলো, ঘরের দিকে চলো, ঘরের দিকে চলো ভাই, ফটো আমাদের ঘরের দিকে চলে যেতে হবে, নাহলে ভাই মেরে দিবে ভাই যাবে, বিশাল খাতারনাক জন্তু ভাই। চলো ভাই কোথায় আছে দেখে নাও। ও ভাই সামনের দিকে ছিল।
ও ভাই চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ও ভাই এটা আবার কি জিনিস ভাই? আরে আরে দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, আবার পালিয়ে গেল। ও ভাই কতটা বড় তোমরা দেখতে পাচ্ছ। আর ভাই কিরকম দেখতে, এর ভাই পাশে থাকা যাবে না, আমরা ভাই ঘুরে ফিরে যাই।
হ্যাঁ ভাই একদম চলো, পাশের দিকে ও আছে আমাদের, আমরা ফটো পারলে যাবো ভাই, জানা আমাদের দিকে আসলে ভাই আমরা তো মরে যাবো ভাই, যা স্পিডে ধরছে ও। চলো ভাই ফটোর সামনের দিকে একটা কি দেখতে পাচ্ছি কি দেখিনি আমরা, গাড়ি পরে ভাই সাব, তো গাড়িতে ভাই কিছু হবে কি না সেটা দেখতে হবে। চাবি পেয়ে গেছে ভাই সাহেব, এখানে চাবি আছে। চলো কিটা দিয়ে এখন আমরা খুলতে পারবো ভাই ওটা। তো ফটো চলো ভাই আমরা সামনের দিকে চলে যাই, আর ওকে দেখে শুনে যেতে হবে। ও ভাই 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 ওখানে আছে ভাই, ওখানে ঘুরে বেড়াচ্ছে। চলো ভাই দেখে নিলেই ভাই গেল ভাই, দেখে নিলেই গেল ভাই, আমাদেরকে একদম বিশাল স্পিডে ধরবে। চলো ভাই এখানে ক্যাম্পিং রয়েছে ভাই, এটা দেখে লাভ নেই আমাদের। তো ফটো আমরা ভাই সোজা ভাই চলে যাবো ভাই, তো সামনে দিকে দেখা যাচ্ছে ওকে। চলো ভাই ফটো আমরা এখানে উপরে চলে যাই। আর এখানে ওরে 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 ভাই সাহেব আমাদের পাশে ছিল ভাই। আরে ভাই সাহেব কত ধরছে দেখছো।
চলো ভাই এখন আমরা ক্যাবিনেটটা খুলে নিই, আর ভাই ইলেকট্রিসিটি আমরা অন করে দিলাম। চলো ভাই অন করে দাও। ও ভাই অন হয়ে গেছে ভাই। এবার ভাই পালা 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 পালা, একদম সোজা পালা, একটু না ভাই পেছনে তাকানো ভাই। ও ভাই অনেক স্পিডে ধরে, আমাদেরকে দেখে শুনে যেতে হবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ভাই এদিকে আসছে, এদিকে আসছে ফটো। চলো ভাই আমরা কাজটা করে ভাই টাওয়ারের উপরে মানে কাজটা করে নি ভাই, যে ফটোর ভাই টাওয়ারটা দেখতে পাচ্ছ তোমরা। এমনি ভাই উপরের দিকে চলে যেতে হবে আবার ভাই, মেলা উঁচু দিকে মানে মেলা। ও ভাই সাহেব আবার পড়ে গেলাম ভাই। তাহলে আবার চেষ্টা করবো ভাই, আমরা হার মানবো না। ও আমি তাহলে মেরে দিল নাকি ভাই, আওয়াজ হলো, লাইট অন করছো ভাই। তো চলো ভাই ফটো আমরা উপরের দিকে চলে যাবো ভাই। আর ভাই রে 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 ভাই আবার প্রথমে পড়ে যেতাম তো ভাই একটু হলে। চলো আর একটু আছে ভাই, উঠে পড়লে হয়ে যাবে আমাদের কাজ। চলো রুমে চলে এসেছি ভাই আমরা।
হ্যাঁ ভাই চলে এসেছে। আর এখান থেকে আমাদেরকে বলছে ভাই এই জায়গা থেকে আমাদের পালাতে হবে। চলো ভাই আমরা পালানোর চেষ্টা করবো ভাই। চলো। আরে ভাই উঠছে না কেন ভাই স্ক্রিন? এই তো ভাই হটে গেছে। এখন আমরা ভাই গুলিটা আমাদেরকে দিল ভাই, এখন গানটা নিয়ে ভাই মারতে পারবো বেশি এমন হয় ভাই। 3 5টা পাঁচটা আমাদের কাজে লাগাতে হবে। চলো ভাই সাহেব এখন ভাই এদিকে জাম্প মারা তো যাবে না, জানোয়ারটাকে ভাই আমরা ছাড়বো না ভাই ও বদমাসটাকে।
হ্যাঁ ভাই একদম। তো চলো আমরা একদম নিচের দিকে চলে এসেছি ভাই, কোথায় লোকেশন মারছে সেখানে যেতে হবে আমাদের। তার আগে আবার দানবটাকে দেখতে হবে ভাই, যেখানে সেখানে থাকতে পারে, ওকে মার্ডার করে দেবো ভাই আমরা দেখতে পারলে ভাই। তো ওকে দেখতে পেলে শেষ করে দেবো একদম। ও চলো ভাই সামনে একটা ঘর দেখাচ্ছে ভাই, তো ঘরের দিকে আমরা কিছু না কিছু করতে পারবো ভাই। চলো এখানে একটা নতুন ঘর দেখতে পাচ্ছি, এখানে কিছু হচ্ছে কি দেখতে হবে ভাই সাহেব। একটা গাড়ি বা যেটা ও চাকা মাকা ফাইন করতে হবে ভাই নাকি? হ্যাঁ ভাই ওই হবে, তো চাকা মাকা ফাইন করতে হবে, তারপর আমরা এখানে পালাতে পারবো। সামনে থেকে লোকেশন দেখাচ্ছে, ওখানে কিছু না কিছু পেতে পারি আমরা।
ভাই এর সামনে থেকে আমরা টায়ার, ওই দেখো ওই দেখো, ওই দেখো ভাই টায়ার দেখা যাচ্ছে, কিন্তু ভাই দেখে শুনে ভাই আমাদেরকে দেখে শুনে যেতে। ওই দেখো ওই দেখো ভাই, ভাই সাহেব ওই দেখো, ওইখানে আছে ভাই। চলো ভাই পালাও, একদম পালাও ভাই।
হ্যাঁ ভাই একদম গিলিজ হয়ে গেছে ভাই সাহেব বলতে গেলে। তো চলো ভাই এটা ফটো ফাইন করে নাও, আর কিছু পাচ্ছি কি দেখে নাও ভাই সাহেব এখানে। চলো ভাই ওকে দেখে লাভ নেই, ওকে লাস্টে মারবো, আগে আমাদের কাজটা হয়ে যাক। তো চলো ভাই ফটো আমরা টায়ারটা লাগিয়ে দিয়ে আসি ভাই ওখানে।
আর ভাই কিন্তু ভাই গেমটা কিন্তু ভাই আমাদের প্রচুর ভালো লাগছে ভাই, গ্রাফিকও ভালো একদম। আর রাতের বেলা ভাই কহড়ায় কহড়া ভাই, মানে ভাই কুয়াশা। চলো ভাই এটা আমরা চাকাটা আমরা এখানে লাগিয়ে দিলাম। এই দেখো ভাই রেডি হয়ে গেছে। এর এখন ভাই কি কি দরকার, সেটা কি দরকার ভাই ওইদিকে যেতে বলছে। এখন গাড়ির চাবি দরকার দেখতে পাচ্ছি, চাবিটা কোন জায়গায় পাবো ভাই সেটা আমরা জানি না। চলো মার্কেট দিকে চলে যাই, সেখানে আমরা পেতে পারি।
টাওয়ারে পাবো বোধ হয়, টাওয়ারটা মার্ক দেখাচ্ছে আমার লাগছে, নাহলে অন্য ঘর হবে। চলো ভাই দেখে নে ভাই, আর টাওয়ারে বোধ হয় নাকি? আবার টাওয়ারে। তো চলো ভাই আমরা ফটো টাওয়ারের উপরে চলে যাবো ভাই। না ভাই, হ্যাঁ হ্যাঁ টাওয়ারে টাওয়ারে টাওয়ারে, এখানে চাবি পড়ে ভাই নাকি? হ্যাঁ ভাই সাহেব, ও ভাই কি তাকে মেরেছে ভাই, একে দেখতে পাচ্ছ রাক্ষস ভাই মেরে ফেলেছে কি করে ভাই সাহেব। চলো আমরা ফটোর বা চাবিটা পেয়ে গেছি যখন ভাই গাড়ির কাছে ফটো। চলো ভাই সাহেব আমাদের শটগান হাতে ধরে রাখতে হবে অল টাইম, মানে ভাই যখন তখন আসলে ভাই আমরা মারতে পারি ওকে। চলো ভাই শটগানটা ধরে নিলাম হাতে। আর এখানে ভাই কি করতে বলছে এখানে ভাই, এখানে চাবি লাগাতে বলছে ভাই। আমরা তাহলে পেট্রোল মেট্রোল লাগবে না নাকি ভাই সাহেব? প্রত্যেকটা গেমে তো লাগে। তাই ফাইন হয়ে গেছে ভাই। ও ভাই পেট্রোল লাগবে ভাই, বললাম না ভাই পেট্রোল লাগবে। তো চলো ভাই ফটাফট আমরা ওইদিকে চলে যাবো।
ভাই ওই ভাই ওই শয়তানটা কোথায় ভাই? ওই দেখো ওই দেখো ভাই, ওই দেখো গেমটা গ্লিচ হয়ে গেছে ভাই সব দেখতে পাচ্ছ। ওকে ভাই লাস্টে মারবে একদম। ও ভাই একদম দেখে লাগছে ভাই আমাদেরকে ভাই মারতে আসছে। কোথায় ভাই? এখানে আছে, ওখানে গ্লিচ হয়ে গেছে, আমরা ভাই লাস্টে মারবো ভাই। চলো ভাই পেট্রোলটা তো নেবো ভাই। চলো ভাই একবার মেরে আসি। ওই দেখো ওই দেখো দেখো ভাই গেমটা গ্লিচ হয়ে গেছে। চলো ভাই ভালোই হলো ভাই, আমাদের গেমটা ভাই তাহলে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু ভাই তোমরা থামো ভাই, ভিডিও ছেড়ে যাবে না ভাই, তোমরা লাস্ট পর্যন্ত ফুল দেখো ভাই। ওর ভাই হাল কি করছে তোমরা দেখো।
বন্ধুরা একদম ভাই আর হাল ভাই আমরা শেষ করে দেবো। তো কোথায় আছে ভাই? ও ভাই সব সামনে দেখতে পাচ্ছ ওকে। ওরে ভাই মারো ভাই ওকে, যাবি কোথায় ভাই, যাবি কোথায়, যাবি কোথায়? পালাচ্ছে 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 পালাচ্ছে, মারো ছুচোকে মারো ভাই। ভাই কি বলবো ওরকম ধরছে ভাই, মারো মারো ভাই, ভাই পালাচ্ছে কোথায়, পালাচ্ছে কোথায়, মারো মার ভাই। ও ভাই ভয় পালাচ্ছে ভাই, দেখে না ভাই ভয় পালাচ্ছে। তাহলে এখন দুটো আছে আমাদের, আসলে ওকে মেরে ফেলতে হবে। কোথায় ভাই দাঁড়ালো ভাই সাহেব?
ও ভাই কোন জায়গায় যে পালালো ভাই আমি জানি না ভাই। চলো ভাই এখন আমরা পালিয়ে যাই ভাই, জন্তুটার কাছ থেকে তো আমরা বাঁচবো ভাই। চলো ভাই আমরা এখান থেকে পালাই। ভাই সব অনেক কষ্ট পেয়েছি ভাই জঙ্গলে, কিন্তু ভাই গেমটা গ্লিচ হয়ে গেছিলো। চলো ভাই পেট্রোল লাগিয়ে দে। ও ভাই গাড়ি স্টার্ট হয়ে গেছে আমাদের।
ভাই পাশে রাক্ষস ভাই সাহেব আসছে নাকি? আরে ভাই গাড়ি নিয়ে যাচ্ছি আমরা, না মার্ডার করে ফেলবে ভাই। ও the end দেখাচ্ছে ভাই সাহেব, এখানে রিপ্লাই আর এখানে লেখা আছে ভাই হোম। তাহলে ভাই ফাইনালি আমাদের গেমটা হয়ে গেছে ভাই এসকেপ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে যে বলে দিও, আর এরকম এরকম নতুন হরর গেম চাও তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা দাবিয়ে দিবে, জানে ভাই যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই ভাই তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর ভিডিওটা লাইক করে কেউ যাবে না ভাই। তো প্রত্যেকবার কিন্তু আবার বলতেছে গাইস bye Bye.
Bye bye.